আমরা যারা ফেসবুকে নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তো আমাদের একটা কমন কোশ্চেন যে আমাদের রিচ কেন বাড়ে না। তো এই যে রিচ কেন বাড়ে না, সিম্পল একটা কোশ্চেন, ছোট্ট একটা কথা যে আমাদের রিচ কেন বাড়ে না। তো রিচ কেন বাড়ে না এবং রিচ কেন কমে যায় এ নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনো পর্যন্ত আমার Azzu Technical ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমার সাথে থাকবেন। তো রিচ কেন বাড়ে না, তো এই প্রবলেমটি সলভ করার জন্য at the first open your Facebook application. Okay, তো সবার প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর এই যে উপরে যে দেখুন রাইট সাইড কর্নারে যে আপনার চ্যানেল বা আইডির যে লোগো রয়েছে সেই লোগোটির উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এবারে যে এখানে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে একটা ক্লিক করে দেবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস বেরিয়ে আসবে, ঠিক আছে। তো এখানে দেখুন ছোট্ট আইডি, নতুন আইডি, তো সেই হিসাবে কিন্তু আমার রিচ মোটামুটি ভালো। আমি 10-12টা ভিডিও আপলোড করেছি এই পেজে। তো 10-12টা ভিডিও আপলোড করার ফলেই কিন্তু আমার এখানে রিচ দেখুন মোটামুটি 1800 রিচ হয়ে গেছে। আমার প্রায় 15 থেকে 16 দিন হলো এই পেজটির বয়স। তো মোটামুটি কিন্তু অল্প দিনে খুব ভালো একটা রিচ বেরিয়ে গেছে। কিন্তু রিচ কিভাবে বাড়লো এই কথাটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে ডিসকাস করতে চলেছি। তো রিচ বাড়ানোর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো এই যে এখানে যে একটা অপশন দেখতে পারবেন, আপনার পেজ অথবা প্রোফাইলের নাম থাকবে এবং এখানে আপনার কত ফলোয়ার সেই ফলোয়ারগুলো থাকবে। এবং এখানে যদি আপনার লেভেল 3 এখনও হয় নাই তাহলে এখানে লেভেল 3 বলে লেখা থাকবে এবং আপনি যদি লেভেল 3 কমপ্লিট করেছেন তাহলে এখানে উইকলি চ্যালেঞ্জ বলে লেখা থাকবে, ঠিক আছে। তো যাই হোক, সিম্পলি আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে কিছুগুলা উইকলি চ্যালেঞ্জ দেওয়া হবে, ঠিক আছে। তো এই যে এখানে দেখুন আমার কিন্তু লেভেল 3 এখনও কমপ্লিট হয়নি। যদি লেভেল 3 কমপ্লিট হতো তাহলে এখানে উইকলি চ্যালেঞ্জ বলে লেখা থাকতো। তো এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার রিচ যেভাবে বাড়বে আমি সেই প্রসেসটাই আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখুন আমাদেরকে কিছুক্ষণ টার্গেট দেওয়া হয়। এখানে দেখুন 1000 ফলোয়ার যখন আমার কমপ্লিট হবে তখন কিন্তু আমার লেভেল 3 কমপ্লিট হবে, আর যখন আমার লেভেল 3 কমপ্লিট হবে তখন কিন্তু আমার উইকলি চ্যালেঞ্জ স্টার্ট হয়ে যাবে। তো যাদের যাদের উইকলি চ্যালেঞ্জ স্টার্ট হয়ে গেছে, লেভেল 3 কমপ্লিট হয়ে গেছে, তাদের ক্ষেত্রে একটু আলাদা, তো বেশি ডিফারেন্স হবে না, একটু আলাদা হবে। শুধু এই যে 1000 ফলোয়ারের অপশনটা থাকবে না, বাকি কিন্তু সব একই থাকবে। উইকলি চ্যালেঞ্জের মধ্যে এবং থ্রি লেভেলের মধ্যেও কিন্তু সব ক্রাইটেরিয়া সেম, শুধু এই একটি অপশন ডিফারেন্স, ঠিক আছে। তো যাই হোক, এখানে আপনাকে কিছু মান টার্গেট দেওয়া হবে। যেমন এই যে এখানে দেখুন রিচ, আপনাকে রিচ বাড়াতে হবে। তারপরে যে এখানে দেখুন ক্রিয়েট পাবলিক পোস্ট, তো ঠিক আছে। তো আমার এখনও লেভেল 3 কমপ্লিট হয় নাই, যার জন্য এখানে আমাকে প্রত্যেক সপ্তাহে 5টি করে পোস্ট করতে হবে, ঠিক আছে। আর যাদের যাদের লেভেল 3 কমপ্লিট হয়ে গেছে তাদের কিন্তু এখানে 15টি পোস্ট দিবে, ঠিক আছে। তো আপনার সপ্তাহে 15টি করে পোস্ট মানে ভিডিও, ফটো অথবা রিলস ভিডিও বা লং ভিডিও সব মিলে আপনার 15টি পোস্ট কমপ্লিট করতে হবে। তো এরপর এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এই যে এখানে দেখতে পারবেন নেক্সট স্টেপ। তো নেক্সট স্টেপের পর এখানে রাইট সাইডে দেখতে পারবেন সি অল। তো এই সি অলের উপরে একটা ক্লিক করে দেবেন। সি অলের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এখানে আরও মানে এখানে কিছুগুলো অপশন শো হবে, যেমন এখানে দেখুন রেসপন্স 18 কমেন্টে। তো ঠিক আছে, তো আমাকে এখানে 18টি কমেন্টের রেসপন্স করতে বলেছে, তার মানে 18টি কমেন্টের রিপ্লাই দিতে হবে। তারপর এখানে দেখুন continue level journey try full on reel. এখানে আমাকে মূলত দুটো টার্গেট কমপ্লিট করতে হবে। প্রথমটা হলো 18টি কমেন্টের রিপ্লাই দিতে হবে, দ্বিতীয়তে ট্রাই ফুল অন রিল। তো এখানে কিন্তু আপনাকে প্রত্যেক সপ্তাহে আলাদা আলাদা ধরনের ক্রাইটেরিয়া দিবে পূরণ করার জন্য। তো এগুলো যদি আমরা সঠিক সময় মতো সঠিক নিয়মে কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু এই যে আমাদের যে রিচ রয়েছে এগুলো কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যাবে। তো আশা করেছি বুঝতে পেরেছেন। যদি আপনি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আমি আপনাদেরকে আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।